আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব একটা বশীকরণ বিদ্যা নিয়ে। আজকে যে বশীকরণ নকশাটা আমি দেখাবো, এই বশীকরণ নকশার মাধ্যমেই দূর থেকে, দেশ থেকে, বিদেশ থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সব থেকে ভয়ঙ্কর এবং পাওয়ারফুল একটা বশীকরণ বিদ্যা। এই বশীকরণ নকশাটার মাধ্যমে আপনি যদি মূলত দেখা গেছে কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রেমিকা, আপনার স্বামী, আপনার বউ, সে পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন আপনার কথা উঠবে, আপনার কথাই বসবে। এক কথায় বলতে গেলে আপনি যা বলবেন তাই শুনবে। তো এটার জন্য কি করতে হবে, এই কাজটা যদি আপনি মূলত দেখা গেছে শেষ করতে চান, তো আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে, কি কি কাজ করতে হবে। তো আপনারা হয়তো বা ইউটিউবে অনেক প্রকার ভিডিও দেখে থাকেন, অনেকের কথায় গলে যান। তো আসলে মিষ্টি ভাষায় মূলত দেখা গেছে আপনাদের মন চুরি করতে চায় না। এখানে সোজা কথা আমি নিয়ম দিতেছি, নিজের কাজ নিজে করবেন, কারোর প্রতি নির্ভরশীল হবেন না। এটা আমি বলে দিলাম, নিজের কাজ নিজে নিজে করবেন, এক আল্লাহর উপরে ভরসা রাখবেন এবং এই বিদ্যার উপরে বিশ্বাস রাখবেন। বিশ্বাস রেখে কাজটা করবেন, দেখবেন 100% ফলাফল পাবেন। আর যদি আপনি ইউটিউবের ভিতরে কাউকে দিয়ে কাজ করাইতেও চান, তবে সেক্ষেত্রে বেশ কিছু বিষয় লক্ষ্য রাখবেন। কারণ দেখা গেছে ভিডিও ভয়েস, যে ভয়েসে কথা বলতেছে ভয়েসগুলোর দিকে লক্ষ্য রাখবেন, আসনগুলোর দিকে লক্ষ্য রাখবেন, এগুলা ঠিক আছে কিনা। কারণ অনেকে দেখা গেছে যে শুধুমাত্র কি হাত নাড়াচাড়া করে দেখা গেছে আপনার মূলত দেখা গেছে 2-4 মিনিটের মতো দেখা গেছে যে ভিডিও দেখাইতেছে, আপনি পাগল হয়ে যাইতেছেন, কিন্তু কাজের নিয়ম কিন্তু আপনার দিতেছে না। কারণ কাজের নিয়ম যদি দেয় তাই সেক্ষেত্রে তার ব্যবসা থাকবে না। তো আমি আপনাকে দিতেছি একদম A to Z নিয়ম সহ, যেটার মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো ব্যক্তিকে বাধ্যগত করতে পারবেন। আর কথা না বাড়ায় আমি এখন শুরু করতেছি। তো প্রথমত এই কাজটা করার জন্য স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা দরকার। এই নকশার পাশাপাশি আপনাকে যে ব্যক্তিকে আপনি বশ করবেন, আপনার নিজের নিয়ন্ত্রণে রাখবেন, আপনার দাসী বানায় রাখবেন, ওই ব্যক্তির নামটা, ওই ব্যক্তির মেয়ে হলে মায়ের নামটা, এবং আপনি যদি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বাবার নাম সহ নেবেন। নিয়ে এই নকশাটাকে অঙ্কন করবেন। কোথায় অঙ্কন করবেন, কি দিয়ে অঙ্কন করবেন, এটাকে অঙ্কন করবেন শনিবারের দিন, এবং শনিবারের দিন রাত্রেবেলা ঠিক 8টার পর থেকে রাত্রে 11টা পর্যন্ত এই কাজটা আপনি করতে পারবেন। এই সময়ের মধ্যে আপনার কি করবেন, ভুজ পেপার কিনে আনবেন বাজার থেকে, ভুজ পেপার কিনবেন এবং তামার তাবিজ কিনে আনবেন, মনামনি কিনে আনবেন। মনামনি কিনে এনে দেখবেন কোনটা মনা কোনটা মনি। যখন দেখবেন মনামনি জোড়া লাগছে, তো মনামনি আপনারা কি করবেন, মনামনি নেবেন এবং ভুজপের উপরে এই নকশাটা অঙ্কন করবেন মেশক জাফরান কালি দ্বারা। অঙ্কন করার পরে তারপর আপনার যে কাজ সেটা হচ্ছে এই নকশাটার মধ্যে মনামনিও দিয়ে দিবেন। দিয়ে ওই যে আপনি যে তামার তাবিজ কিনছিলেন, ওই তামার তাবিজের মধ্যে এটাকে ঢুকায় নেবেন সম্পূর্ণ। তো ঢুকায় নিয়ে এটাকে মোম দিয়ে মুখটা বন্ধ করে নিয়ে আপনি শুধু কোমরের মধ্যে ব্যবহার করবেন, আর কিছু করতে হবে না, আর কিচ্ছু করতে হবে না। তো এতটুকু তো করলেন, ঠিক আছে। এটা গলার মধ্যে বাঁধার পর বেশ কিছু কাজ আছে। সেই কাজটা হচ্ছে যে আপনার মসজিদে 20 টাকা বা 30 টাকা দান করে দিতে হবে এবং এই কাজটা করার পূর্বে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিতে হবে, কারণ বিদ্যাটা আমার। আমি আজকে মহাযজ্ঞের আসনের মধ্যে এই বিদ্যাটা প্রয়োগ করছি। একটা কাজ আমি করছি, করার পরে আর একটা কাগজের মধ্যে নকশাটা অঙ্কন করে আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনাদের কাজ যাতে করে নিজেদের কাজ নিজেরা করতে পারেন, যাতে করে কোনো ভণ্ড প্রতারক আপনাদের ধোঁকাবাজি করে টাকা পয়সা না আত্মসাৎ করতে পারে, এর জন্যই কিন্তু দিতেছি। তো যাই হোক, আমার ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিলেই আমি অনুমতি দিয়ে দিব আপনাদেরকে। তো তারপর আপনারা কাজটা নিশ্চিন্ত হয়ে করতে পারবেন, ইনশাআল্লাহ 100% ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।